রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আব্দুল্লাহ বিন উবাই মুনাফিক সর্দার, আব্দুল্লাহ বিন উবাই হচ্ছে সবচেয়ে বড় মুনাফিক, রসুলকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে। এ যখন মারা গেল, মুনাফিকরা কিন্তু নামাজ পড়ে, এটা খেয়াল রাখবেন, এদের জানাজাও হয়, নামাজ পড়তে এমনি মুনাফিক করে। রসুলের সামনে যারা বেয়াদবি করবে ওরা সবাই মুনাফিক। এজন্য সে বেয়াদব ছিল, একদিকে নামাজ পড়তো আরেকদিকে রসুলের কুৎসা রটনা করতো। তা রসুল ও যখন মারা গেল, তারা এসে বুঝিয়ে সুঝিয়ে আবার রসুলকে নিয়ে গেলেন। রসুল তো জানেন সব কিছু, তারপরে গেলেন, কারণ রসুল চাচ্ছেন তাদের ব্যাপারে নাসে কতি কোরআনের আয়াত আসুক, কারণ আমি না গেলে তো কোরআনের আয়াত আসবে না। তারা বুঝিয়ে দিল, হুজুর আব্দুল্লাহ বিন উবাই মারা গেছে, জানাজাটা আপনি পড়াতে হবে। হুজুর গেলেন, যাওয়ার পরে সিদ্দিক ফারুক আজমে গেলেন। ফারুক আজম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো তার জানাজায় যেতে পারেন না, জানাজা পড়াবেন না, সে বেয়াদব, সে মুনাফিক, মুনাফিকের জানাজা পড়া জায়েজ নাই। ফারুক আজম রসুলকে বলতেছেন, হুজুর মুনাফিকের জানাজা পড়া জায়েজ নেই, আপনি যাইয়েন না হুজুর, এ মুনাফিক। আল্লাহ রসুল চুপ, কিছু বললেন না। এক নিমিষের মধ্যে কোরআনের আয়াত আসলেন। আল্লাহ বলেন, লা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরিহি। হুজুর যেই মারা গেছে তার কবর এবং জানাজার নামাজে আপনি এক সেকেন্ডের জন্য দাঁড়াবেন না, কারণ সে হচ্ছে মুনাফিক সর্দার। লা তাকুম আলা কবরিহি। আবার অন্য আয়াতে যখন হুজুর মসজিদে কোবাতে গেলেন, মসজিদে কোবাতে যখন রসুল মসজিদে কোবা তৈরি করলেন মদিনা সে প্রথম গিয়ে, আপনারা যারা হাজি সাহেবান ওরা কোবা মসজিদে নামাজ পড়েছেন, ওই মসজিদের ফজিলত সম্পর্কে বলা আছে, কেউ যদি দুরাকাত নফল নামাজ পড়ে সে একটি উমরা হজের সওয়াব পাবে। রসুল প্রতি শনিবারে কোবা মসজিদে মদিনা থেকে পায়দলে হেঁটে যেতেন এবং ওই পল্লীতে দুরাকাত নামাজ পড়তেন। রসুলের খলিফারাও যেতেন। কোবা পল্লীতে যখন রসুল মসজিদ নির্মাণ করলেন, একদল মুনাফিক চিন্তা করলো, কই আমরা দেখি তার বিকল্প আর একটা মসজিদ বানাবো। এই জন্য পৃথিবীর সব মসজিদ কিন্তু ওসিস আলা তাকওয়া না। মসজিদ দেখে দৌড় দেবেন না, বেজালের মসজিদও আছে, মসজিদের জেরার আছে। মসজিদ জেরার মানে প্রতিযোগিতামূলক মসজিদ। এখানে আমি একটা বানিয়েছি, দৌড় রাবিয়া বছর ট্রাস্ট একবারে কী হয়ে গেছে, একটা মসজিদ বানিয়েছি, তার পাশে আমি আরেকটা বানালাম, এটা মসজিদ দেরার। এটার সাথে হিংসা করে ওটা বানাবার কারণে ওই মসজিদে নামাজ পড়া লা তাকুম আবাদান, কশ্চিন কালো জায়েজ নাই, ওই মসজিদে নামাজ পড়া জায়েজ নাই। কারণ তুমি হিংসাত্মকভাবে এলাকার মধ্যে ফাসাদ সৃষ্টি করবার জন্য দুটা মসজিদ বানিয়েছ। এখন মুনাফিকরা কোবাপল্লীর অপর প্রান্তে কেমন শেষ প্রান্তে গিয়ে আরেকটা মসজিদ বানালো, ছোট করে যুক্তি দিল যে হুজুর আমরা সবাই বুড়া, শেখে ফানি, আপনার মসজিদে আমরা যেতে পারি না কষ্ট করে, বর্ষার দিনে আমাদের কষ্ট হয়, আমরা এখানে একটা মসজিদ বানালাম, এটাতে আমরা নামাজ পড়ব। ওদের উদ্দেশ্য হচ্ছে নামাজে আসার পরে নামাজের পরে রসুলের সমালোচনার মিটিং বসাবে। আমাদের দেশে দেশে বহু মসজিদ দেখেন মুসলমানরা মিটিং করে মসজিদের ভিতরে, এটা হচ্ছে দুশ্মন রসুলদের মিটিং, মুনাফিকদের মিটিং। এজন্য মসজিদে মিটিং করা জায়েজ নাই।
মসজিদে কোনো মিটিং জায়েজ নাই, কমিটির মসজিদও হবে মসজিদের বাইরে আলাদা দপ্তরে, কারণ এখানে মসজিদের কমিটি বসলেও তো দুনিয়ার কথা চলে আসবে, ঝগড়া বেজে যাবে দুজনের মধ্যে। ইনারা আলাদা প্ল্যাটফর্মে আলাদা জায়গায় অফিস করবে, ওখানে করবে, মসজিদের ভিতরে এগুলো কিচ্ছু নাই, কোনো দলাদলি রাজনীতি কোনো রকমের ইয়ে নেই। এটা আল্লাহর দরবার, এটা প্রশাসনের আওতার বাইরে। আমি আরেকদিন বলেছিলাম, ডিসি সাহেব চট্টগ্রামের ডিসি, এই মসজিদের জন্য ডিসি না, উনি এখানে আসলে মুসল্লি, কোনো পুলিশ এখানে অস্ত্র নিয়ে ঢুকতে পারবে না। উনি অস্ত্র আমাকে জমা দিতে হবে এখানে, আমি এখানে রাখবো, তারপর উনি নামাজ পড়বে। কারণ অস্ত্র দিলেই তো ভয় পাবে মানুষ, এটা ভয় দেখাবার জায়গা না। কোনো আসামি এখান থেকে অ্যারেস্ট করতে পারবে না, উনি মসজিদ থেকে চলে যাওয়ার সময় অ্যারেস্ট হবে, মসজিদ ঘিরে রাখবে, বেরোলে অ্যারেস্ট করবে। যতক্ষণ এখানে থাকবে পুলিশ কোনো আসামিকে ধরতে পারবে না, কারণ এটা প্রশাসনের, বাদশার শাসনের বাইরে, এটা হচ্ছে আল্লাহর ঘর, রব্বুল আলামিনের শাসনের আওতাধীন। এটাই মসজিদ। মসজিদ অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা। যখন ওরা মসজিদ বানালো তখন রসুলকে এসে দাওয়াত দিলেন, হুজুর একেবারে নরম হয়ে গেছে। মুনাফিকদের স্বভাব কিন্তু নরম, বেশি নরম। এটা কালাম হুম কাকালামিল আম্বিয়া, নবীদের কথার মতো নরম নরম। কুলুবহুম কাকুলুবিল ফেরাইনা, ফেরাউনদের মতো অন্তর, এক পেরে মারি ফেলাবে, জবে করে দিবে। মুমে শেখ ফরিদ বগল মে ইট, মুখে শেখ ফরিদ বগল ইট রাখবে, সুযোগ পাইলে চেঁচি দিবে। এটা হচ্ছে মুনাফিকদের আলামত। হুজুরকে এসে বললেন, হুজুর আমরা বুড়া মানুষ, হুজুর আপনার পল্লীর সব বুড়ারা একত্রিত এসে দাঁড়িয়ে আছে, লম্বা লম্বা দাঁড়িয়ে আছে। হুজুর আমরা বর্ষাকালে যেতে পারি না তো, একটা মসজিদ বানাইছি ছোটো করে সুন্দর করে বানাইছি, হুজুর আপনি এসে একদম উদ্বোধন করে দেবেন। হুজুর সফরে যাচ্ছেন, তখন একটা যুদ্ধের সফরে যাচ্ছেন। হুজুর বললেন আমি এসে সিদ্ধান্ত দেব, এসে বলবো তোমাদেরকে কোন দিন যাব। ফারুক আজম বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি জীবনও যাবেন না, এটা মুনাফিকদের মসজিদ। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখছেন ফারুক আজম মুনাফিক চিনার একটা থার্মোমিটার এর ভিতরে আল্লাহ দিয়েছিলেন, থার্মোমিটার, ওটা চেহারা দিলে বুঝতে পারতেন আপনি মুনাফিক, বেরোয় যান। শয়তান পর্যন্ত পালাতো যাকে দেখে, মুনাফিক দূরের কথা। মসজিদে এসে শয়তান আরেকজনকে বিব্রতবোধ করতেছে, নামাজে ওয়াসওয়াসা দিচ্ছে, তো উনি ফারুক আজম ঢুকতেছে, শয়তান পালাচ্ছে। তো ওই লোক বললেন, কিরে ভাই ওয়াসওয়াসা দিবেন না? কয় ভাই এখন রাখ, আমার জম এসে গেছে, ধরতে পারলে জিন্দা জাহান্নামে পাঠাই দেবে। ইনি হচ্ছেন হযরতে ফারুক আজম। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বললেন, হুজুর আপনি ওখানে যায়েন না, এটা মুনাফিক মসজিদ। আল্লাহ কোরআন শরীফের আয়াত নাজিল করে দিলেন, লা তাকুম আবাদান, হুজুর এটা মসজিদে জেরার, এই মসজিদে আপনি কোনোদিন নামাজ পড়বেন না। জোরে বলেন সুবহানাল্লাহ।